সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আমি চন্দন কুমার সবাইকে স্বাগতম জানাচ্ছি রুরাল সান পাওয়ারের পক্ষ থেকে। এই যে দেখতে পাচ্ছেন, আজকে আপনাদেরকে নিয়ে আসছি আমরা পাহাড়ের চূড়ায়। আসলে আমাদের পাহাড়ের চূড়ায় এর আগেও কাজ করার অনেক অভিজ্ঞতা রয়েছে। তো এখানে যে পাম্পটি দেখতে পাচ্ছেন, এটি মূলত থ্রি হর্স পাওয়ারের একটি সাবমার্সিবল পাম্প। এটা ডেলিভারি ছিল দুই ইঞ্চি। আসলে দুই ইঞ্চি ডেলিভারিতে পানির ফোর্স অনেকটা কম, আমরা এতে সন্তুষ্ট নই। আবার সন্তুষ্ট না হয়ে উপায়ও নেই, কারণ এখান থেকে যেখান থেকে এটা ডেলিভারি হচ্ছে মাটি থেকে প্রায় দুইশো থেকে আড়াইশো ফিট উপরে, এবং এটা দূরত্ব যদি হিসাব করি প্রায় সাতশো থেকে আটশো ফিট দূরত্ব। কাজেই এটার ফোর্স অনেকটা কমে গিয়েছে। তো আমরা সাজেস্ট করেছিলাম কাস্টমারকে যে এখানে দেড় ইঞ্চি ডেলিভারি করার জন্য। উনি এটা দেড় ইঞ্চি করতে পারেনি বিধা, কারণ হচ্ছে উনি এর আগের যে ব্যবস্থা, এর আগের ব্যবস্থা ছিল হলো ওনার ডিজেল ইঞ্জিন, মানে পেট্রোল বা ডিজেল ইঞ্জিন চালিত একটি পাম্পের মাধ্যমে উনি এটা সেচ ব্যবস্থা করে আসছিল। তো সেটার ডেলিভারি ছিল দুই ইঞ্চি এবং সেটার হর্স পাওয়ার ছিল প্রায় বারো হর্স পাওয়ার। বাদ দিয়ে রুরাল সানপাওয়ার উপর আস্থা রেখে উনি সোলার সাবমার্সিবল পাম্পটি স্থাপন করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে পানির ট্যাঙ্কি, এই পানির ট্যাঙ্কিটি উনি সারাদিনে রিজার্ভ করে এবং বিকেলবেলা বিকেলবেলা এগুলোতে পানি দেওয়ার উনি ব্যবস্থা করেন, কারণ বিকেলবেলা তো আর রোদ থাকবে না, তখন কিন্তু সোলার পাম্প চালাতে পারবে না, বিধায় উনি পানিটা এখানে রিজার্ভ করে রাখতেছেন। কারণ সবজি বলেন, বাগান বলেন, এগুলোতে আসলে সারাদিন পানি দেওয়ার প্রয়োজন হয় না, বা এগুলোতে ডুবো পানি দিয়ে ডুবিয়ে রাখারও প্রয়োজন হয় না। এগুলোর গাছের গোড়ায় ইরিগেশন সিস্টেমের মাধ্যমে, ড্রিপ ইরিগেশন সিস্টেমের মাধ্যমে পানি দেওয়াটাই উত্তম। তো সেখান থেকেই উনি এই ট্যাঙ্কির ব্যবস্থা করেছেন, যাতে করে ট্যাঙ্কিতে পানি রিজার্ভ করার পর ট্যাঙ্কি যখন প্রয়োজন হবে ট্যাঙ্কি থেকে ছেড়ে দিলেই যেন গাছের পানি দেওয়া সহজ হয়ে যায়। এখানে উনি আবাদ করে থাকেন মূলত কমলা কমলা বাগান, ওনার কমলার বাগান রয়েছে অনেক। এছাড়া এখানে আছে আপনার পেঁপের বাগান। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে পানিগুলো জমে আছে, উনিও উনি কিন্তু এই পানিগুলোও ওই ট্যাঙ্কিতে উঠিয়ে নিতে পারবে, সেই সিস্টেম এখানে করা আছে। কারণ অনেক সময় ঝর্ণার পানি জমে যায়, সেই পানিটাও কিন্তু ওনারা কাজে লাগাতে পারে। তো যারা এই ধরনের প্রজেক্ট করতে চান আর রুরাল সানপাওয়ার উপর আস্থা রাখতে পারেন। এবং রুরাল সানপাওয়ার ঠিকানা হচ্ছে নবোদয় হাউজিং সোসাইটি, মোহাম্মদপুর, ঢাকা। এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যারা এই ধরনের প্রজেক্ট করবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।